আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সুখবর, যারা জিন ও যাদু চিকিৎসা কোর্স শিখতে চাচ্ছেন বা জিন ও যাদু চিকিৎসক হতে চাচ্ছেন তাদের জন্য সুখবর। আজ যে ভিডিওটা আমি তৈরি করতে যাচ্ছি এখানে আমি 100টা বিষয় নিয়ে আলোচনা করব। বিশেষ করে সবার শেষে থাকবে একটা স্পেশাল, যে আমি জিন ও যাদু চিকিৎসক আমি নিজে এবং আমি আপনাদেরকে শেখানোর যে বিষয়গুলো শেখাবো A to Z এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। বিশেষ করে যারা বারবার জিন চালান, জাদু, কুফরিতে আক্রান্ত হচ্ছেন, আক্রান্ত হয়ে আসতেছেন, মানসিকভাবে হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন, বারবার চিকিৎসা করছেন, এক সপ্তাহ দুই সপ্তাহ ভালো থাকেন, তারপরে আবার আপনার সেই আগের মতো সমস্যা হয়ে যায়। তারা ইচ্ছা করলে নিজের নিরাপত্তা, পরিবারের নিরাপত্তার জন্য আপনি এই কোর্সটা করতে পারেন। সামান্য অল্প খরচের মাধ্যমে এই কোর্সটা আমি শেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো আসুন যে আমি যে 101টা বিষয় আপনাকে শেখাবো, সে কি কি বিষয় শেখাবো, আমাদের কোর্সে কি কি থাকবে এ নিয়ে আলোচনা করি। কিন্তু তার আগে আরেকটা কথা বলি, যে বিষয়টা হচ্ছে যে এই কোর্স কে শিখতে পারবে, এটা নারী পুরুষ সকলে শিখতে পারবে। কিন্তু এটা সত্য হচ্ছে অবশ্যই আপনাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। আপনি যদি 5 ওয়াক্ত নামাজ পড়তে পারেন তাহলে কিন্তু আপনি এই আমার ক্লাস করার জন্য আপনি যোগ্যতা অর্জন করবেন। তো আসুন আমরা যে বিষয়গুলো আপনাদেরকে শেখাবো সে বিষয়গুলো সম্পর্কে জেনে নিই।